গৃহে, তাহলে গৃহে প্রবেশ করা যদি সেটা অনধিকার গৃহে প্রবেশ হয়। এরপরেরটা দেখেন অপথে গৃহে প্রবেশ। গৃহে প্রবেশ তার সংজ্ঞা। আর পরেরটা হলো চারশো ছিচল্লিশ, রাত্রিবেলায় শীত কেটে বা দরজা জানালা ভেঙে গৃহপ্রবেশ। এটা প্রশ্ন করতে পারে আপনাকে যে রাত্রিকালে শীত কেটে গৃহে প্রবেশের সংজ্ঞা কত ধারায়, বা রাত্রিবেলায় শীত কেটে, এই শীত কেটের আর একটার নাম হলো তাহলে আপনাদের প্রাথমিক কাজ কিন্তু আগেই সংজ্ঞার মধ্যে যাওয়া না, আগে হচ্ছে কোন ধারার ভিতরে কোন সংজ্ঞাটা আছে এইটাকে চিহ্নিত করা। অপথে সঙ্গোপনে গৃহে প্রবেশ, অনধিকার প্রবেশ, এইভাবে কোন ধারাটার মধ্যে কোনটা আছে এইটাকে এমনভাবে পড়তে হবে যাতে প্যাচ না লাগে। কারণ পাঁচশো এগারোটা ধারা দণ্ডবিধিতে, তার মধ্যে একশো ষাটটা আমি পড়াবো আর কি। ধারার সংখ্যাটাও কিন্তু কম না, পাশাপাশি আরো ছয়টা সাবজেক্ট আছে। এত ধারার মধ্যে যাতে আপনার ধারাটা হারিয়ে না যায়। শেষে দেখা গেল চারশো পাঁচচল্লিশে, আর আপনি বৃত্ত ভরাট করে আসলেন চারশো বিয়াল্লিশে, তো পড়ায় কোনো লাভ হলো না। এই জন্য এইগুলা যাতে কোনো অবস্থাতে ছুটে না যায়, একশো ষাটটা ধারা পড়বেন দণ্ডবিধি থেকে। দণ্ডবিধি থেকে অনেক ধরনের প্রশ্ন করবে, তার মধ্যে হয়তো ধারা ভিত্তিক প্রশ্ন দুইটা পাইতে পারেন আপনি দণ্ডবিধি আর কি, যে এই ধারায় কি আছে আর ওই ধারায় কি আছে, দুইটা পাইতে পারেন। তাহলে একশো ষাটটা থেকে কোন দুইটা আসবে, যেই দুইটাই আসুক না কেন ওই দুইটাই যা, এইটার জন্য তো একটা পর্যাপ্ত পড়াশোনা করতে হবে এবং চর্চা করতে হবে। কালকে একটা কাজ দিয়েছিলাম আপনাদের, সেটা হলো আয়নার সামনে বসা। এবং এখন সরল বিশ্বাসের কথা বলেন, আয়নার সামনে কে কে বসেন নাই আর কে কে বসছেন?
যারা বসেন নাই আয়নার সামনে বলার পরেও, তাদের ধরে নিতে হবে যে আমাকে শুধু একটা স্বার্থের কারণে শ্রদ্ধাটা করতেছেন, যে স্যারের মাধ্যমে উকিল হয়ে যায়, এরপরে স্যারের মনে আর না রাখি। স্যারকে
না স্যার, না স্যার, আপনার স্যার আজীবন লাগবে স্যার।
প্রকৃত অর্থে শ্রদ্ধা কিন্তু যুক্তিসঙ্গত, বৈধ এবং ভালো ভালো কিছু করার জন্য। তা আপনারা যদি আয়নার সামনে বসতেন, এটা কি আপনার লাভ হইতো না ক্ষতি হইতো? ভালো হইতো না মন্দ হইতো?
ভালো স্যার।
জীবনে একটা নীতি মেনে চলার চেষ্টা করেন, সেটা হলো একজন মসজিদের ইমাম সাহেবও যদি ডাব চুরির পরামর্শ দেয়, ভালো মানুষ খারাপ উপদেশ দিছে, এইটা মানবেন না। আর খারাপ মানুষও যদি ভালো উপদেশ দেয়, যেমন পরিমণি, নাম শুনছেন, নায়িকা পরিমণি, পরিমণি এসে ফেসবুকে এসে সবাই অনুরোধ করতেছে নামাজ পড়ার জন্য, তাহলে এটা কি মানবেন না? তাহলে খারাপ লোক যদি ভালো উপদেশ দেয় তাহলে সেইটা মেনে চলবে, খারাপ লোক ভালো উপদেশ। আর ভালো মানুষ যদি খারাপ উপদেশ দেয় তাহলে ধরে নেন আমি খারাপ মানুষই, তারপরে তো আপনি তারপরও যদি না মানেন তাহলে আগামীকাল থেকে এটা আবার মেনে চলার চেষ্টা করবেন, এটার ফলাফল তো আপনিই পাবেন। আপনি অ্যাডভোকেট হইলে কি ওই সার্টিফিকেট আমারে দিয়ে দিবেন, না সারা জীবন যা ইনকাম করবেন সেই ইনকামের টাকা আমাকে দিবেন?
জি স্যার। জি।
কোনোটাই কিন্তু আপনি আমাকে দিচ্ছেন না। তাইলে ভালো মন্দ তো অ্যাডভোকেট হইলে আপনারই লাভ। অ্যাডভোকেট হইলে যদি প্র্যাকটিস নাও করেন আর কি। আমার এক নেতা আছে, সে একটা কলেজের ভিপি ছিল, তারে অ্যাডভোকেট বানাইছি, উৎসাহ দিয়ে পড়ায়া নানানভাবে সহায়তা করে। এখন কয়দিন আগে সে তার মেয়ের বিয়ে দিচ্ছে। এখন আগে যদি মেয়ের বিয়ে দিতে চাইতো তাইলে বলতে হইতো পরিচয় যে আমি একটা, এখন সে তার মেয়েকে বিয়ে দিছে কিসের পরিচয় বলেন তো? বাবা কি করে? মেয়ের বাবা বলছে অ্যাডভোকেট। তাহলে মেয়ের একটা ভালো জায়গায় বিয়ে হয়েছে কিনা বলেন?
জি স্যার।
মেয়েটা কিন্তু এখন একটা সম্মান নিয়ে থাকতে পারবে যে একজন অ্যাডভোকেটের। আবার এই মেয়ের নির্যাতন করতেও ভয় পাবে যে বাবা অ্যাডভোকেট, মেয়ের টর্চার করলে মেয়ের বাবা দিবে মামলা করে।
হবে। তাহলে এইরকম একটু লাভ খুঁজতে হবে আর কি। তাইলে আয়নার সামনে বসে পড়াশোনা করতে লজ্জা আসবে না। আর এরকম পড়াশোনা করতে গেলে বয়সে আবার কি শুরু করলাম যাই বলবেন, তখন দেখবেন এই আত্মীয় আপনার কাছে আসবে বিপদে পড়ে মামলা নিয়ে যায় আমারে বাঁচাও। ডাক্তার আর উকিল এরা হলো আল্লাহর প্রতিনিধি, অ্যাডভোকেট হলো তার জীবনও বাঁচায়। ডাক্তার যেমন জীবন বাঁচায়, অ্যাডভোকেট কি জীবন বাঁচায় না? এই যে শেখ এখন তারে বাঁচাইতে পারে কে বলেন তো? আল্লাহর প্রতিনিধি আওয়ামী লীগ উকিল আছে, আর নাহলে ফাঁসি হয়ে যাবে। একজন দাঁড়াইছে ও শেখ হাসিনার পক্ষে। তাহলে ডাক্তার যেমন অসুস্থ হইলে ডাক্তার বাঁচাইতে পারে জীবন, ভিটা বাড়ি শূন্য হয়ে যেতেছে, এই ভিটা বাড়ি উদ্ধার করে দিতে পারে আইনজীবী। তাহলে এইভাবেই চিন্তা ভাবনা করে আপনাদের পড়তে হবে। তাহলে সাতচল্লিশ আট শাস্তি, এই তিন শাস্তি মেয়াদ কোনটার মধ্যে কোন শাস্তি আছে এটা দিয়ে আজকের ক্লাসটা শেষ করি। রাত হয়ে যাওয়ায় আমার টার্গেটটা ছিল এতটুকুই যে পরীক্ষা নিব, এই জন্য শেষ তিনটা ধারা আমি দিচ্ছি, চারশো সাতচল্লিশ, চারশো আটচল্লিশ আর চারশো তেপ্পান্ন। এই তিনটা ধারার একটা ছবি তুলে পাঠাচ্ছি। রাত জাগার যাদের বদ অভ্যাস আছে অনেকে আছেন খামাখা এতদিন রাত জেগে থাকছেন, ঘুম আসে না, ঘুমাইতে পারেন না। যত রাত হয় আপনি তত বেশি ঘুমহীনতায় ভুগেন। এরা তাইলে এখন আজকে থেকে এই সময়টা পড়ার কাজে ব্যয় করবেন আর যতক্ষণ ঘুম না আসে ততক্ষণ পর্যন্ত পড়ার অভ্যাস গড়ে তুলবেন, দেখবেন যে ঘুম তখন এমনিতেই চলে আসতেছে, ঘুমের কোনো ওষুধ খাইতে হবে না। এখনই আপনাদের কপি চলে, এক মিনিটের মধ্যে ক্লাসও শেষ হয়ে যাবে। দেখেন চলে আসছে কপিটা, চারশো সাতচল্লিশ আটচল্লিশ।
জি স্যার।
সংজ্ঞা, সংজ্ঞাগুলো তো কোন কোন ধারায় কোন সংজ্ঞা আছে এটাই আজকের পড়া ছিল। এই ছয়টা ধারা মুখস্থ করে ফেলবেন, কোনটার মধ্যে কোন সংজ্ঞা। কালকে পরীক্ষায় কিন্তু যে কোনো একটা জিজ্ঞাসা করবো, প্যাচ যাতে না লাগে। আর আজকে হলো এই যে শেষে তিনটা ধারা দেখেন, এই তিনটা ধারার মধ্যে অনধিকার প্রবেশ, অপরাধমূলক অনধিকার প্রবেশ চ্যাপ্টারের শাস্তিগুলো আছে। প্রথমে হলো অপরাধমূলক অনধিকার প্রবেশ, মানে চারশো একচল্লিশে যেটা আমরা পেয়েছিলাম, চারশো একচল্লিশ ধারা পড়াটা আপনাদের মনে আছে, অপরাধমূলক অনধিকার প্রবেশ। এই চারশো একচল্লিশ ধারার শাস্তিটা কিন্তু চারশো সাতচল্লিশে। অনেক সময় এরকমও প্রশ্ন করতে পারে যে চারশো একচল্লিশ ধারার অপরাধের শাস্তি কত ধারায়, এই ধরনের প্রশ্ন করলে কিন্তু সঙ্গত কারণ অনেকের প্যাঁচ লেগে যাবে। তাহলে চারশো একচল্লিশ ধারায় আমরা জানি যে অপরাধমূলক অনধিকার প্রবেশের সংজ্ঞা আছে, তাহলে অপরাধমূলক অনধিকার প্রবেশের শাস্তি ভাইবা বোর্ডে আপনারা জিজ্ঞাসা করবো। সবসময় যে চুরির শাস্তি কত ধারা এটা জিজ্ঞাসা করবে না, বলবে তিনশো আটাত্তর। এখানে কিন্তু প্রশ্নের ভিতরে আর একটা প্রশ্ন আছে, চুরির সংজ্ঞা কত ধারা এটা বললে তো সবাই পারবে, চুরির শাস্তি কত ধারায় সবাই পারবে, কিন্তু যদি প্যাঁচ লাগাই দেয় যে তিনশো আটাত্তর ধারার শাস্তি কত ধারায়, তখন দেখবেন অনেকে বিব্রত হয়ে গেছে। স্টাইলে প্রশ্ন ওইভাবে নিজের মেধাটাকে, যোগ্যতাটাকে এখন থেকে গড়ে তোলার চেষ্টা করবে। তাহলে চারশো একচল্লিশ ধারার শাস্তি মানে হলো অপরাধের শাস্তি মানে হলো অপরাধমূলক অনধিকার প্রবেশের শাস্তি। তাহলে চারশো সাতচল্লিশ হলো অপরাধমূলক অনধিকার প্রবেশের শাস্তি। আর কালকের পরীক্ষার জন্য কিন্তু শাস্তির মেয়াদটাও মুখস্থ করবেন, এই যে তিন মাস কি আছে না আছে, পাশে দেখেন তৃতীয় কলামে শাস্তির মেয়াদটা আছে।
চারশো আটচল্লিশ ধারা হলো অনধিকার গৃহপ্রবেশের সংজ্ঞা। এটা কত ধারার শাস্তি বলতে পারবেন কেউ? চারশো আটচল্লিশ ধারার শাস্তিটা কত কত ধারার শাস্তি?
পাঁচশো বিয়াল্লিশ ধারা স্যার।
এই তো এখন তানি আক্তার দেখেন বলে ফেলছে। চারশো বিয়াল্লিশ ধারার শাস্তি কত ধারায়? চারশো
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 বিয়াল্লিশ ধারা অপরাধের
আটচল্লিশ ধারা।
আটচল্লিশ
শাস্তি। এই যে এখন কিন্তু আমার কথা আপনি এটা বুঝতে পারতেছেন।
আর চারশো সাতচল্লিশ হলো চারশো একচল্লিশ।
কাজে হ্যাঁ, চারশো একচল্লিশের শাস্তি চারশো সাতচল্লিশে, আর চারশো বিয়াল্লিশের শাস্তি চারশো আটচল্লিশে।
জি
বেজোরে বেজোরে কিন্তু মিল আছে দেখেন।
হ্যাঁ, আর
চারশো একচল্লিশটা বেজোড় সংখ্যা, চারশো সাতচল্লিশে বেজোড় সংখ্যা, চারশো বিয়াল্লিশ জোড়
জি আর চারশো তেতাল্লিশ হলো চারশো তিপ্পান্ন স্যার।
চারশো তেতাল্লিশের অপরাধটা কি ছিল?
সংগোপনে অনাধিকার প্রবেশ
হ্যাঁ, এই পর্যন্ত সাধারণত আসে, কিন্তু এই যে সবাই যে ধরে ফেলছেন, এখানে যে তিনটা ধারা শাস্তি দিয়েছি সেটা কিন্তু চারশো একচল্লিশ, চারশো বিয়াল্লিশ আর কত বলছেন? চারশো তেতাল্লিশ।
চারশো তেতাল্লিশ।
কিন্তু এরপরে আরো তিনটা ধারা ছিল কিনা রাত্রিবেলায় সঙ্গোপনে, এটার শাস্তি কিন্তু আমি দেই নাই, এখানে দিয়েছি?
জি না।
দেই নাই। অপথে গৃহপ্রবেশ, এটার শাস্তি কি এখানে দিয়েছি?
না।
কিন্তু এই সবগুলা ধারা যদি আমরা নিয়ন্ত্রণে নিয়ে নিতে পারি তাহলে অতিরিক্ত হিসাবে তখন রাত্রিবেলায় সঙ্গোপনে অনগৃহ প্রবেশের শাস্তি কত ধারায়, এটা দেখ, এটা কথা আমি আজকে কভার চারশো শাস্তিগুলি অবশ্যই, কিন্তু আপাতত তো এত পড়া যাবে না, কারণ এইগুলি তো আমাকে মনে রাখতে হবে। এক জীবনে যেমন সবকিছু হওয়া যাবে না, আপনি ডাক্তারও হবেন, উকিলও হবেন, ইঞ্জিনিয়ারও হবেন, তিনটা তো এক জীবনে হওয়া যাবে না, জীবনের সময় অনেক কম। তাহলে ডাক্তার হওয়ার একটা স্বপ্ন ছিল, ঠিক আছে, যেমন নায়ক মান্না মারা গিয়েছে, নায়ক মান্না ডাক্তার হইতে চেয়েছে, কিন্তু আড্ডাবাজ বেশি ছিল, এই জন্য ডাক্তার হইতে পারেনি, পরে গিয়ে নায়ক হয়েছে।
মানে নায়ক তো হয়েছে, একটা হইতে পারছে জীবনে নায়ক, কিন্তু ডাক্তার আর হইতে পারে না। এই জন্য জীবনের সব আশা পূরণ হবে না, অতৃপ্ত, অতৃপ্তি নিয়েই পৃথিবী থেকে বিদায় নিতে হবে। এই জন্য এখানে সব ধারাগুলা পড়ার একটা আকাঙ্ক্ষা থাকলেও সবগুলা ধারা কিন্তু আমরা পড়ে মনে রেখে এটা হলে যাইতে পারবো না। এই জন্য গুরুত্বপূর্ণ যে ধারাগুলি, এইগুলি আগে চিহ্নিত করতে হবে। তারপরে যদি আপনি আত্মবিশ্বাস থাকে যে না, আমি এখন দণ্ডবিধির একশো ষাটটা ধারার উপরে হাফেজে হাফেজ হয়ে গেছি, হাফেজের হাফেজ, তাহলে তখন আপনি এই অতিরিক্ত ধারাগুলি বিচ্ছিন্নভাবে যা পারেন সেগুলি পড়তে থাকবেন। কিন্তু এই ছত্রিশটা ধারায় আমরা মাত্র কয়টা ক্লাস নিছি দণ্ডবিধির বলেন? দণ্ডবিধির কয়টা ক্লাস নিয়েছি? চারটা। এই চারটা ক্লাসে কিন্তু আমি ছত্রিশটা ধারার উপরে একটা ধারণা অন্ততপক্ষে আপনাদের দিতে পেরেছি যে কোন ধারায় কি আছে। আগে হয়তো ধন্যবাদ চাইতাম, কিন্তু এখন আবার ইসলামে জানতে পারছি যে আল্লাহ এরকম বলতেছে যে কারো উপকার করে তুমি ধন্যবাদেরও আশা করবে না, কারো উপকার করে ধন্যবাদেরও আশা করবে না। কারণ উপকার করলেন আর সে ধন্যবাদ জানাইল না, তাতে আপনি একটু মনে কষ্ট পাইতে পারেন। আর মনে কষ্ট পাওয়া থেকে একটা সম্পর্কের অবনতি হইতে পারে, দূরত্বের সৃষ্টি হইতে পারে। এই জন্য আল্লাহ বলতেছে কি যে কারো উপকার করে প্রতিদান তো দূরে থাক, তুমি ধন্যবাদ পাওয়ারও আশা করবা না। কথাটা কিন্তু অনেক মূল্যবান সুসম্পর্ক বজায় রাখার জন্য। এই জন্য যার উপকার করবেন একদম আল্লাহর হস্তে, প্রতিদান বা ধন্যবাদের আশা ছাড়া। এই জন্য এখন আর ধন্যবাদ চাই না, তাইলে আবার ইসলাম লঙ্ঘন হবে। কিন্তু আমার কষ্টের মূল্যটা আপনারা দেওয়ার চেষ্টা করেন। এই সকালে বেরোইছি, এখন ফিরলাম, ফিরে জামা কাপড়ও খুলি নেই।
জি স্যার, জি স্যার, জি।
তাই এই যে স্যার কষ্ট করে আপনাদের পড়াইলো, এখন যদি আপনারা এই কষ্টের মূল্যটা না দেন, ধন্যবাদ না দিলেন, কৃতজ্ঞতাও স্বীকার না করলেন, কিন্তু স্যার কষ্ট করে এত রাতে পড়াচ্ছে, আমার কি কষ্ট হইতেছে কিনা বলেন?
জি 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 স্যার।
তাহলে কষ্টটা যদি বুঝেন যে স্যার কষ্ট করে এত রাতে, আমি আমরা তো আর আনন্দ ফুর্তি করতে ক্লাসে আসি নাই, আপনাদেরও কষ্ট হচ্ছে, অবশ্যই কষ্ট হচ্ছে আপনাদেরও, আমারও কষ্ট হইতেছে। তাহলে দ্বিপাক্ষিক কষ্টটা সেই দিনই সফল হবে যেদিন আমরা অ্যাডভোকেট হইতে পারব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
জি জি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।